রাধে রাধে বন্ধুরা, তো Darjeeling এ দ্বিতীয় দিনে ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে আমি হাজির হয়ে গেছি, আর এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো এই যে বলেছিলাম আমরা এখন রোপওয়েতে চাপবো, তো যথারীতি আমরা লাইন দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। ঘন্টাখানেক দাঁড়ানোর পর একদম সামনের দিকে আমরা এখন যেতে পেরেছি। ওই যে এই হলুদটা আসছে, এটাতে সামনে যারা আছে তারা চেপে যাবে, তারপর যেটা আসবে সেটার সেটাতে আমরা চাপবো। তো সেটার জন্য আমরা এখন অপেক্ষা করছি। তো রোপওয়েতে চাপার কিন্তু আমাদের মনে একটা ভারী উত্তেজনা, বিশেষ করে বাচ্চাদের উঁচু থেকে সব কিছু দেখব। আর এখানে ব্যবস্থা কিন্তু খুবই সেফটিপূর্ণ। এই যে আমাদের সোনাগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে, ওরাও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেছে। বললাম ঘন্টাখানেক এখানে দাঁড়াতেই হচ্ছে। তো চলো সামনের জনটা চাপার পর তারপরে আমাদের লাইন চলে আসবে। তো আমাদের রোপওয়েটা কখন আসবে সেটাই ভাবছি। আজকে আমাদের বাহনটা কী কালারের হবে সেটা নিয়েও একটু ভাবছি, কারণ এই সামনেরটা তো দেখলে হলুদ কালারের ছিল, এর সাথে লাল কালার, নীল কালার, আরও অনেক কালার। তো দেখাই যাক আমরা এখন কোনটা পাই। আর সকাল থেকে কিন্তু আমাদের এখনও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। ওই যে সকালে ঝালমুড়ি আর মোমো খেয়েছিলাম, ব্যাস সেটাই হয়ে গেছে। দুপুরে কিন্তু এখন আমাদের কোনো খাওয়া জোটেনি। জানি না আজকে দুপুরে কোথাও খেতে পাবো কি না, কারণ এই রোপওয়েতে চেপেও কিন্তু আমাদের ঘন্টাখানেক মতো সময় লাগবে বলছে, তো দেড় ঘন্টা। তো দেখি কতক্ষণ আমাদের শেষ হয় সফর। তো এই যে আজকে আমাদের বাহনের কালার হচ্ছে সাদা। এখানে বাবান ও বাবার সাথে চেপে পড়েছে, আর যে মিষ্টি সোনাও কিন্তু এখানে চেপে পড়েছে। প্রথমে ভাবছিলাম যে জায়গাটা কতটা থাকবে ভেতরে, কারণ আমাদের ছজনের জায়গা হবে কি না। তো ভেতরে ঢুকে বুঝতে পারছি যে না, যথেষ্ট বড় জায়গা, সবাই কিন্তু একদম ভালোভাবে বসে যেতে পারবে।
কি আর কাছে তো সময় বাবা।
এবার ভালো লাগে। কোথা থেকে নেমে এলাম বলো তো? ওই জায়গাটা, ওই তো সাদাটা লাস্ট বিল্ডিং।
হ্যাঁ, কো আমি তো দেখতেই পাচ্ছি না কোন জায়গা থেকে। ওই উপরে একদম না, আমি আবার মাঝের গুলোকে খুঁজে বেড়াচ্ছি যে কোন ইয়ে থেকে নামছি আমরা।
হ্যাঁ বাবা, আমাদের আমরা কোথায় চেপেছি? জাহাজে চেপেছি, পাখা নাই, হেলিকপ্টার।
ছেলেরাই ভালো রে, আমি মানে ভয়ে মরে যাচ্ছিলাম ওখানে দুলতে দুলতে।
ওখানে ভয় লাগবে, তুই দুলছিস, দুলে গেছিল না,
হ্যাঁ, কিন্তু ওটা বাইরে ভিতরে অত ফিল হচ্ছে না, না ভেতরে হ্যাঁ সেটাই।
কেউ উঠবে না বেশি, নাহলে এটা জার্কিং করবে।
হুম, বাবান তাকাও, কোথায় এসছি?
দেখো হলুদ কালো ওটা, হলুদ কালো ওটা, দেখো হেলিকপ্টার।
তাই
কি
ওই দেখো হলুদ কালার।
ও আরেকটা হেলিকপ্টার যা গেল গেল এটা।
ও হলুদ কালার ওটা আসছে।
তো এত উঁচু থেকে নামতে নামতে আর চারিদিকে এত খাদ দেখতে দেখতে আমার কিন্তু মাথাটা ঘুরে গেছিলো। দেখো দূরে দেখো কেমন সব নিচে একবারে ঘন জঙ্গল, আর এতটা নিচে দেখেই কিন্তু আমার খুবই ভয় লাগছিল। তো এদিকে একটু ভিডিও আমাদেরকে করে নিচ্ছে, আমি বাবা না সৌমেন এদিকে বসেছি, আর ওদিকে রাখি, মিষ্টি আর বিল্টুদা বসেছে। আর এখন আমরা সমতলে চলে এসেছি, এখানে লাস্ট পয়েন্ট। তো এখানে চাইলে অনেকে নেমে যাচ্ছে, আমরা আর নামবো না, কারণ এখানে নেমে দেখার মতো সেরকম কিছু নেই, কিছু চা বাগান আছে। তো আমরা আবার ব্যাক করব, দেখার মতো কিন্তু অনেক জিনিস আছে। আর এখন কিন্তু মেঘটা অনেক ক্লিয়ার হয়ে গেছে, চারিদিকে কিন্তু খুব ভালো ভিউ পাওয়া গেছে। তো সৌমেন, বিল্টুদা ওগুলো সব ভিডিও করেছে, আমি কিছুই করিনি, আমার খুবই অসুবিধা হচ্ছিল, মানে কেমন গাপাক দিচ্ছিল, বমি বমি পাচ্ছিল। তো যাই হোক, বমি পেলেও ভয়ের কিছু নেই, জানলা দিয়ে মুখ বাড়িয়ে করা যাবে, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, আমরা চলো আবার ব্যাক করি, ওখানে নেমে টুকটাক কেনাকাটা করব, কারণ অনেক জিনিসপত্র দেখলাম যেগুলো বাচ্চাদের খুব ভালো লেগেছে। এই যে এখানে অনেক জিনিসপত্র আছে, কিন্তু দামগুলো তোমাদেরকে আগেই বলেছি যে এখানে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু খুবই বেশি। তবে কিছু কিছু ইউনিক জিনিস যেগুলো এখানেই পাওয়া যায় সেগুলো অবশ্যই নেবো। আর আমাদের টুকটাক কেনাকাটা হয়েছে। এই যে বাবান হাতে জাইলোফোনটা দেখেছো, এটাও কিন্তু মিষ্টি কিনেছে, যার জন্য আমি ওকে একটা কিনে দিলাম, না হলে হোটেলে গিয়ে আবার এটাকে নিয়ে টানাটানি করতে লাগবে। আর রাখি যে টুপিগুলো পরে আছে সেই টুপিটা আমি আর রাখি দুজনে মিলে নিলাম, মানে আমি রাখিকে গিফট করলাম ওটা। আর এদিক দিয়ে এখন চলে এসেছি আমরা চিড়িয়াখানাতে। তো Darjeeling এ এটা চিড়িয়াখানা, বাইরেটা বেশ খুব সুন্দর সাজানো। হাতে কিন্তু খুব বেশি টাইম নেই, প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে কিন্তু এই জুওলজিক্যাল পার্কটা বন্ধ হয়ে যাবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। বড়দের টিকিটের দাম অবশ্যই বেশি আর বাচ্চাদের জন্য অবশ্যই কম আছে। তো এইখানে ঢুকেই দেখছি যে খুব সুন্দর এখানে একটা স্ট্যাচু মতো করা আছে, ওই টারজেন টাইপের কিছু একটা বানিয়ে রেখেছে। তো বেশ ভালো লাগলো দেখে। মিষ্টি আর বামনকে এখানে দাঁড় করিয়ে কিন্তু ছবি তুলে নিয়েছি। আর একটা এদিকে ভালুক আছে যে একদম হাতগুলো গুটিয়ে ধরে পোজ দিয়েছে। এই যে বড় ভালুকটাকে দেখে না আমার খুব ভালো লেগেছে, তাই আমি ওর পাশে দাঁড়িয়ে একটা ওই রকমই পোজ দিয়ে ছবি তুলে নিয়েছি। তো যাই হোক, এবার চলো কি কি পশু পাখি আছে সেগুলো চলো দেখি। তো ঢুকেই প্রথমে এদিক দিয়ে দেখছি কিছু পাহাড়ি অঞ্চলের ছাগল, ভেড়া বা ইয়াক এই জাতীয় পশুগুলো রয়েছে। আমাদের অতটা ভালো লাগছিল না, কারণ সেরকমভাবে পশু পাখি খুব একটা নেই। আর যারা ওই পুরীর নন্দনকানন দেখেছে তাদের কিন্তু এই পার্কটা খুব একটা ভালো লাগবে না এখন। জানি না ভবিষ্যতে হয়তো আরও অনেক কিছু আনতে পারে। তো আমরা পুরোটা ঘুরতে পারিনি, যতটুকু দেখেছি ততটুকুর মধ্যে বেশি পশু পাখি পাইনি। তো চলো আরও ভেতর দিকে যাই দেখি। আর এখানে না কাজও হচ্ছে, এদিক দিয়ে সব মেরামত করার পর বা আরও কিছু সুযোগ সুবিধা করার পর হয়তো আরও অনেক জীবজন্তু এখানে আসবে। তো এখানে দেখো হরিণও রয়েছে। বাবানরা তো এগুলো দেখেই কিন্তু বেশ আনন্দ পাচ্ছে। কি সম্বার ডিয়ার এরকম কি নাম ছিল। আর এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো ছিল, এখানে কিন্তু আমরা একটা রিলসও বানিয়ে নিয়েছি, আর এর সাথে কিন্তু কিছু ছবিও আমরা তুলে নিয়েছি। তো চলো আমরা যা দেখতে দেখতে আছি তোমরাও দেখতে দেখতে চলো।
আর এখানে শুনেছি বাঘ আছে, তো সাদা বাঘ রয়েছে, সেটা দেখার ইচ্ছা আছে। এই যে এখানেও একটা পশু রয়েছে, এই দেখো সবাই এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত চারিদিক দিয়ে। বাবান তো খুবই খুশি। আর আবার যতই মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, বিকাল বিকাল হয়ে আসছে, তত কিন্তু আরও মেঘ তারপরে কুয়াশা ঘিরে আসছে। আমাদের বেশিক্ষণ দেরি করা যাবে না। এদিকে দেখো চিতাবাঘের ডেরার সামনে চলে এসেছি আমরা এখানে। আর বাঘগুলো যেখানে আছে না, সেখানে চারিদিকটা খুব উঁচু উঁচুভাবে রেলিং দেওয়া, গ্রিল দেওয়া, যাতে বাঘের কাছে কেউ পৌঁছাতে না পারে বা বাঘ বাইরে কারোর কাছে পৌঁছে না যায়। তো এখানে চিতাবাঘগুলো দুটো ছিল। আর ডান সাইডে দেখো ওখানেও দুজন কিংবা একজন আছে। একজন তো এত পায়চারি করছে কি বলবো। তো ওদিকে দেখার পর এদিকে চলে এসেছি পাখির সেকশানে। এখানেও কটা মাত্র গুনে গুনে পাখি ছিল, টার্কি, তারপর আরও কী সব মুরগি, বিভিন্ন ধরনের জাত আর কি সেটা ছিল। আর এই যে ম্যাকাও, এটা কিন্তু খুব সুন্দর দেখতে, একদম টিয়া পাখির মতো দেখতে, কিন্তু এর নাম হচ্ছে ম্যাকাও। তো ওকে তো দেখলাম আর ও কেমন একটা আওয়াজ করছিল, আমরা যত ওই আওয়াজটা করছি আবার ও আওয়াজ করছিল। তবে এখানে যেটা দেখার মতো জিনিস সেটা হচ্ছে এই মিউজিয়ামটা। মিউজিয়ামের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, না হলে সত্যি দেখার মতো জিনিস। টিকিট কাটা মানে মিউজিয়ামটা দেখেই সার্থক। এত বড় বড় সব মমি বানিয়ে রেখে দিয়েছে সমস্ত কিছুকে, স্পেসিমেন বলে যাকে। তো বড় বড় কুমির, বাঘ, এগুলো কিন্তু সব জীবিত একটা প্রাণী ছিল। সব মাংস, নখ, চোখ সব কিন্তু আসল। কিছু কিছু পার্টসগুলো বাদ দিয়ে সেগুলোকে একদম পুরো মমি বানিয়ে রেখে দিয়েছে, দেখে কিন্তু সবার ভালো লাগবে। আর বড় বাঘের ছাল, চামড়া, তারপরে হাতির পা, শুঁড়, দাঁত সব কিছু কিন্তু এখানে সংরক্ষিত। আর এখন আমি এদিকে হনুমান দেখছি, আর যে জিনিসটা দেখার জন্য এত অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে এই সাদা বাঘটা। আমি যে টাইমে এলাম সেই টাইমেই নাকি ও আবার গুহার মধ্যে ঢুকে গেছিলো, নিচে ওর একটা ঘর করা আছে। তো আবার কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখছি বাঘটা বেরিয়ে এসছে, তো ওকে দেখে একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু এখন সময় হয়ে গেছে বন্ধ করার, তাই পুলিশরা আমাদেরকে একটু তাড়া দিচ্ছিল। তো ওখানে যাই হোক কিছু ছবি টবি তুলে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর আমরা এখন ছুটছি কেন বলো তো? কারণ হচ্ছে রাস্তাটা একদম ঢালু, ওঠার সময় চড়াইয়ে উঠেছিলাম, আর এখন নামার সময় মনে হচ্ছে গড়ি গড়ি নেমে পড়বো, এতটাই মানে ঢালু। তো এদিকে বাবান হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে নামছে, আর আমি ওর হাত ধরে আছি, তার জন্য আমিও ছুটতে ছুটতে হাঁটছি। তো চলো এদিকে এখন প্রায় সমতলের মতো জায়গায় নেমে এসেছি, সৌমেনও চলে এসেছে, এদিকে বিল্টুদা ওরাও আসছে। এদিকে একটা ফুলে খুব সুন্দর একটা বাগান মতো করেছিল, দেখে ভাল লাগছিল। আর এদিকটা আছে একটা রেড পান্ডা। তো পুলিশরা আমাদেরকে বলছিল যে বেরোনোর আগে অবশ্যই রেড পান্ডাটা দেখে যাবেন। তো একদম গেটের সামনেই, তার জন্য আমরাও চলে এসেছি। পান্ডা আমি কোনো দিন সামনাসামনি দেখিনি, তো এই প্রথম দেখব। আস্তে আস্তে কিন্তু লোকজনও অনেক কমে গেছে। আর এই যে পুলিশরা এখানে দাঁড়িয়ে আছে, সবাইকে এক ঝলক দেখে তাড়া দিচ্ছে। আর রেড পান্ডা আমি তো এমনি ছবিতেও দেখেছি বেশিরভাগ সাদা আর কালো পান্ডাটা, তো এদিকে রেড পান্ডাটা বেশ ইউনিক। শুনেছি রেড পান্ডা বা এমনি যে কোনো পান্ডাই খুব ল্যাদখোর হয়, সারাদিন খায় আর ঘুমাতেই ভালোবাসে। ওরা তো খুব একটা হাঁটতেও পছন্দ করে না, গড়িয়ে গড়িয়ে চলে যায়। এসেও দেখছি যে সত্যি সারাদিন ওরা খেতেই ব্যস্ত। ওই যে দূরে, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে জুম করে দেখাই। এই যে মানে এত এত লোকজন যে ওদেরকে দেখছে সে নিয়ে কোনো ভুরুক্ষেপই নেই, খেয়েই যাচ্ছে। তো যাই হোক, ওরা খাক ওখানে। আর আমরাও কিন্তু এখন বেরিয়ে চলে এসেছি। আর যে জায়গা থেকে আমরা আমাদের ট্যাক্সি নিয়েছিলাম সেই ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি, ক্যাভেন্টাসের সামনে। তো চলো, পেটে এবার ছুঁচোতে ডন মারছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা আমাদের বিল পেমেন্ট করে দিয়েছি। তো এবার যাই দেখি কোনো খাবার দাবার পাই কি না এখন। তো সেই যে যাওয়ার সময় রেস্টুরেন্টে দেখেছিলাম টেস্টি হেস্টি, ওখানেই আমরা এখন চলে এসেছি। তো আজকে সবাই চাইনিজ অর্ডার দিয়েছে, সৌমেন দিয়েছে শুধুমাত্র আলুর পরোটা তরকারি। তো যাই হোক, খেয়ে নিই, আর ভিডিও বাড়াচ্ছি না, আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন কি হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।